রথে এসে রথের পর যখন জগন্নাথ দেব আর বলরাম আর সুভদ্রার রথ বাইরে দাঁড়িয়ে থাকে কিভাবে পুজো দেওয়া যায়।
স্নানযাত্রার পর জগন্নাথ বলরাম সুভদ্রার প্রচণ্ড জ্বর হয়, আর অনেক দিন জ্বর হওয়ার কারণে ভক্তবৃন্দদের সঙ্গে দেখা না হওয়ায় তাদের ইচ্ছা হয় একটু ভক্তবৃন্দের সাথে দেখা করতে। তাই তারা লক্ষ্মী দেবীর কাছে যান যে আমরা একটু বাইরে যাব ভক্তবৃন্দদের সঙ্গে দেখা করতে এবং মাসির বাড়িতেও ঘুরে আসব। লক্ষ্মী দেবীর সম্মতি পেয়ে তারা বেরিয়ে পড়েন মাসির বাড়ির উদ্দেশ্যে রথ নিয়ে। রথ নিয়ে তো বেরিয়ে পড়লো, বেরিয়ে পড়ে বাড়ি ফেরার কথা আর মনে নেই। মাসির বাড়ি গিয়ে তারা বসে আছে। লক্ষ্মী দেবী এদিকে অত্যন্ত ক্ষুব্ধ হয়ে একদিন দুদিন তিন দিন অপেক্ষা করার পর প্রায় 7-8 দিন পরে পৌঁছায় মাসির বাড়ি। জগন্নাথ দেব যখন জানতে পারে ক্ষুব্ধ হয়ে লক্ষ্মী দেবী আসছেন মাসির বাড়িতে, সেই সময় মাসির বাড়ির দরজা বন্ধ করে দেন জগন্নাথ দেব। তাতে লক্ষ্মী দেবী আরও ক্ষুব্ধ হয়ে পড়ে এবং সেই রথ ভাঙার নির্দেশ দেন তার সাথীদের, এবং রথ ভেঙে দিয়ে তিনি চলে আসেন। পরে ক্ষুব্ধ হয়ে তিনি কিন্তু বাইরে দাঁড় করিয়ে রেখেছিলেন জগন্নাথ বলরাম সুভদ্রার রথ। আর সেই প্রথা অনুযায়ী আজও চলে আসছে বাইরে দাঁড় করানো সেই রথ।
শুভ সকাল বন্ধুরা, আগে আপনাদের দেখিয়েছি পুরী থেকে ডাইরেক্ট উল্টো রথ। আজকে আপনাদের দেখাবো জগন্নাথ বলরাম সুভদ্রা বাইরে দাঁড়িয়ে আছে রথে। 3 দিন কিন্তু লক্ষ্মী দেবী রাগ করে তাদের বাইরে দাঁড় করিয়ে রেখেছেন, আর সেই রথেই আমরা দেব পুজো। আজকে কিভাবে আমরা যাব আর কিভাবে পুজো দেব সমস্ত তথ্য আপনাদের দিচ্ছি। আশা করছি আপনাদের ভিডিওটি খুবই ভালো লাগবে, সাথে থাকবেন আর পুরো ভিডিওটি দেখবেন। আমরা আছি স্বর্গদ্বারের কাছে, ওখান থেকে 150 টাকার একটি টোটো ধরে আমরা মন্দিরের কাছে যাব এবং ওইখানে তিনটি রথই দাঁড় করানো আছে। তিনটি রথে দাঁড়িয়ে ওইখানে পুজো দেওয়ার ব্যবস্থা আছে। এখন মন্দিরের ভিতরে বিগ্রহ নেই বলে পুজো দেওয়ার ব্যবস্থা নেই।
রথ
উপলক্ষে বিভিন্ন রাস্তা বন্ধ করা আছে, তাই টোটোগুলি যেগুলি মন্দিরের কাছাকাছি যায় সেই রাস্তাগুলি বন্ধ থাকার জন্য টোটোগুলি অনেকটা আগে নামিয়ে দিয়েছে। আর সেখান থেকে প্রায় 10 মিনিট হাঁটা পথ, 10 মিনিট হেঁটে তবে মন্দিরে পৌঁছানো যাবে। উপায় কি? উপায় নেই, পুলিশের রুলস কিছু থাকে, সেই রুলস রেগুলেশন মেনেই যেতে হবে। আর আমরা হেঁটে হেঁটে চলেছি জগন্নাথ মন্দিরের দিকে, ওখানেই আমরা বাজে সকাল 9:10, আর আমরা চলে এসেছি জগন্নাথ দেবকে পুজো দিতে। রথের সামনে গিয়েই পুজো দেওয়া যায়। ওখানে পান্ডারা আজকে থাকবেন। যেহেতু মন্দিরে বিগ্রহ নেই, তাই মন্দিরের ভিতরে পুজো দেওয়ার এখন ব্যবস্থা নেই। এখন রথের মধ্যেই পুজো দেওয়া যাবে। তিনটি রথেই পুজো দেওয়া সম্ভব। ওখানেই পূজার ডালি নিয়ে গেলে পুজো দিয়ে দেবে আপনাদের। সেটি আমাদের টোটো আমাদের যেখানে নামিয়েছিল ওখান থেকে প্রায় 10 মিনিট লাগলো হেঁটে মন্দিরে পৌঁছাতে। ওখান থেকে আমরা অশ্ব গেটের সামনে এলাম, আর মন্দিরের সিংহ গেটে অর্থাৎ সিংহ দুয়ারে আমাদের পৌঁছাতে হবে। সিংহ দুয়ারের সামনে দাঁড় করানো আছে তিনটি রথ, যা আমরা কালকে দেখে গেছি। ঘোড়া গেট দিয়ে মানুষ এখান থেকে বেরোচ্ছে বেশি, ঢুকছে কম, কারণ সবাই চেষ্টা করে সিংহদুয়ার দিয়ে ঢুকতে। তবে ভিতরে মন্দিরে শুধু মন্দির দেখার জন্যই লোকজন ঢুকছে। এখানে কিন্তু এখন মন্দিরে পুজো দেওয়ার কোনো ব্যবস্থা নেই, কারণ মন্দিরে বিগ্রহই নেই। মানুষেরা রথ দেখেই ফিরে যান, কিন্তু রথ, তিনটি রথ একত্রে যে দাঁড়িয়ে থাকে, জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রার রথ মন্দিরের সামনে, এই দৃশ্য অনেকে হয়তো দেখতে পায় না। তাই আমি আজকে আপনাদের সেই দৃশ্য দেখানোর জন্যই এই স্থানে এসেছি। আর আজকে আপনাদের দেখাবো তিনটি রথ একত্রে কিভাবে দাঁড়িয়ে আছে। এইখানে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রার রথ বাইরে। কিছু অনুষ্ঠান চলতে থাকবে, রাজবেশ, রসগোল্লার মেলা, বিভিন্ন জিনিসগুলো চলতে থাকবে, সেগুলি আপনাদের দেখানোর চেষ্টা। এখনো প্রচন্ড ভিড় আছে। তিনটি রথ একত্রে দাঁড়িয়ে, আর আমরা সেই রথে পুজো দেব। আমরা চলে এসেছি পুরীর মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছেন প্রচুর সংখ্যক লোক এখনো পর্যন্ত রয়েছে, আর আমরা তিনটি রথে পুজো দিতে পারবো তাই এসেছি। পুরীর মন্দির, আর এই সামনে যে গেটটি দেখা যাচ্ছে এটি সিংহদ্বার।
রথ শব্দের আভিধানিক অর্থ যুদ্ধযান বা চাকাযুক্ত ঘোড়ায় টানা হালকা যাত্রীবাহী গাড়ি হলেও সনাতন ধর্মাবলম্বীদের কাছে রথ শব্দের অর্থ ভিন্ন। ভক্তদের মতে রথ একটি কাঠের তৈরি যান, যার উপর ভগবান জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম বসে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করেন। ভগবানের এই রথ আহরণই রথযাত্রা নামে পরিচিত। ব্রহ্মপুরাণ অনুযায়ী জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, বলরামের রথের নাম তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম দর্পদলন। এই তিনটি রথের উচ্চতা এবং রঙই আলাদা আলাদা।
দেখতেই পাচ্ছেন জগন্নাথ দেবের রথের সামনেই সব থেকে বেশি ভিড়, কত সংখ্যক লোক এখানে পুজো দেওয়ার জন্য রয়েছে, সবাই পুজো দেওয়ার জন্য এসেছে। আর এই জগন্নাথ দেবের রথ, এটি সুভদ্রা রথ, আর তারপরে দেখা যাচ্ছে বলরামের রথ। রথই কিন্তু শেষ নয়, আপনারা দেখতেই পাচ্ছেন রথের পরেও কিরকম ভিড় থাকে। রথই শেষ নয়, রথের পরে আরো 3 দিন, যেহেতু জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা বাইরে দাঁড়িয়ে থাকে, সেই 3 দিন তাদেরকে দর্শন করার জন্য বাইরেই সমস্ত দর্শনার্থীরা একত্রে জড়ো হয়। এখানে পুজো দেওয়ার ব্যবস্থাও রয়েছে। তাই আজ রথের পরের দিন ভিড় দেখুন, তিনটি রথের সামনে সবাই পুজো দেওয়ার জন্য। বলরাম দেবের রথ, Balabhadra, আর এই Balabhadra নামানোর সময় একটু সমস্যা হয়েছিল এইবারে, আর তারপরেই সুভদ্রা, আর তারপরে জগন্নাথ। দেখাচ্ছি সুভদ্রার রথ লাল আর কালো দিয়ে, এটা হচ্ছে সুভদ্রার রথ। ভিতরে মূর্তিও দেখা যাচ্ছে, সামনে ঘোড়া আছে মোট চারটি। এই হলো জগন্নাথ দেবের রথ, সামনে ঘোড়া আছে চারটি সাদা রঙের, লাল আর হলুদ কাপড়ে ঢাকা। তুলসীর মালা নিয়ে বসে আছে, যে তুলসীর মালাগুলো তুলসীর মালাই পছন্দ করে জগন্নাথ দেব। এখানে পুজো দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে, সরাসরি পুজো দেওয়া হচ্ছে। পুজো দিয়ে জগন্নাথ দেবের রথকে পুজো দেওয়া হচ্ছে, বলরাম আর সুভদ্রার রথকে পুজো দেওয়া হচ্ছে। দেখুন, পুজো দিয়ে ডালি এখানে দিয়ে দেওয়া হয়, আর ওখান থেকে ওই পান্ডারা দাঁড়িয়ে আছে বসে আছে, পুজো দিয়ে সমস্ত ব্যবস্থা করে দেন। এখানে পুজো দিতে কিন্তু বেশি সময় লাগে না।
মেঘকে কোলে নিয়ে আমি এগিয়ে চললাম জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মায়ের রথের কাছে। আর এই রথ সম্বন্ধে আরও কিছু তথ্য আপনাদের দিয়ে রাখি। জগন্নাথ দেবের রথে মোট 18টি চাকা থাকে, বলরামের রথে মোট 16টি চাকা থাকে, আর সুভদ্রার রথে মোট 12টি চাকা থাকে। বর্তমানে এই রথ বিশ্ববিখ্যাত এবং সারা ভারতবর্ষের মানুষের কাছে এক আনন্দের অনুষ্ঠান। ভক্তদের সমাগমে ছেয়ে যায় পুরুষোত্তম ক্ষেত্র বা শ্রীক্ষেত্র।
আজ প্রচন্ড গরম আছে, ভালোভাবে রথে পুজো দেওয়া গেছে। সেই ভিড়ে আপনাদের দেখাতে পারিনি, কারণ ওখানে ক্যামেরা নিয়ে যাওয়ার মুশকিল হয়ে যাচ্ছে, হাতে মেরে দিচ্ছে, ক্যামেরা ফেলে দিয়েছিল আমার। তাই আমাদের ভালোভাবে পুজো দেওয়া সম্পন্ন হয়েছে। মন্দিরের ভিতরে পুজো দেওয়ার ব্যবস্থা নেই ঠিকই, কিন্তু মন্দিরের ভিতরে ঢোকার ব্যবস্থা আছে। আমরা মন্দিরের ভিতরে একটু ঢুকবো, আর সেখানে তো আর ক্যামেরা ফোন কিছু অ্যালাউ নেই, বাইরে রেখে ঢুকতে হবে। মন্দিরের ভিতরটা একটু আমার ছেলেকে দেখিয়ে নিয়ে যাবো, মেঘকে ও তো দেখেনি, আমি আগে দেখেছি। কালকে আপনাদের পুরীর রথযাত্রা দেখানোর পর আজকে আমরা এখানে পুজো দিয়েছিলাম। আশা করছি আপনাদের এই ভিডিওগুলি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা আমার চ্যানেলে নতুন। অবশ্যই আপনাদের একটি লাইক, একটি শেয়ার আমার পথ চলার পাথেয়। সঙ্গে থাকবেন, sathe megh আর আমি রয়েছি প্রভাত আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, ভালো রাখবেন আর ভালো ভালো ঘুরে বেড়াবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিওতে। ততদিনের জন্য খুব শীঘ্রই ফিরছি। ধন্যবাদ।